Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। বাচ্চারা যখন জেদ করে কেচাপ খাবার জন্য, তো টমেটো কেচাপ আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে বাচ্চাদের খাওয়াই। যদি ওই টমেটো কেচাপটা যদি ঘরে বানিয়ে বাচ্চাদের খাওয়ানো হয়, এটা তাদের স্বাস্থ্যের জন্য বহুতই উপকার হয়। তবে আজকে আমি ওই টমেটো কেচাপই বানিয়েছি বাড়িতে, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি হাফ কেজি মতো টমেটো নিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখানে আমি টমেটোগুলো কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। আর এতে আমি একটা বিটরুটের আর্ধেকের আর্ধেক নিয়েছি, আর কিছু আদা নিয়েছি, কিছু রসুন নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটোগুলো এগুলোকে সব আমি ঢেলে নিয়েছি একটা কড়াতে। এতে আমি দিয়ে দেবো দু চামচ মতো চিনি, এতে আমি দিয়ে দিলাম। এতে আমি দেবো স্বাদ অনুযায়ী লবণ, একটা শুকনো লঙ্কা আর দু চামচ মতো ভিনেগার। ভিনেগার দিতেই হবে, ভিনেগার দেওয়া খুবই জরুরি। এবার এতে আমি একটা ঢাকনা ঢেকে দিলাম। এই ঢাকনা ঢেকে দিয়ে যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো না গলে যায়, সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন এখানে পুরো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একদম ঠান্ডা করে নেব। এগুলোকে আমি মিক্সিতে ঢেলে নিয়েছি। মিক্সিতে ঢেলে ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে নেব, যেন একটা পেস্ট বেনে যায় সেরকম এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা ছাঁকনিতে দিয়ে, বড় ছাঁকনিতে দিয়ে আমি ভালোভাবে এটা ছেঁকে নেব, মানে যে যেন ওপরের খোসাগুলো যেন না থাকে আর দানাগুলো যেন না যায়, সেই জন্য আমি এটা ছেঁকে নিচ্ছি। এগুলো একটু খুব ভালোভাবে চেপে চেপে একটু ছেঁকে নিতে হবে, ওপরে যেন শুধু দানাটা আর খোসাগুলো যেন থাকে, বাকি সব ছেঁকে নিতে হবে। তো এইভাবে আমি ছেঁকে নিচ্ছি এগুলো। এখানে আমি ভালোভাবে বোতলে ছেঁকে নিয়েছি। ছেঁকে এবার ফ্রিজে এটা ভরে রেখে দিতে হবে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। Thank you.